হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। Hello hello, hi hi, কেমন আছো? কেমন আছো অবশ্যই বলো। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। হাই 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 হাই, সবাই কেমন আছো? লাইভে জয়েন করো। তোমরা সবাই কি করছো? এই তো লাইভটা এক্ষুনি চালু করলাম, অন করলাম লাইভ। হাই হাই, এই হ্যালো হ্যালো, তোমরা অবশ্যই একটু জয়েন করো লাইভে। তোমরা কেমন আছো অবশ্যই বলো। তোমার কোথা ছিল? নাই নাই নাই। কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো? আমি অনেক ভালোই আছি। কেমন আছো অবশ্যই বলো। কালকে আনবে, ঠিক আছে। স্কুলে গিয়েছিলে আজকে? হ্যাঁ স্কুলে গিয়েছিলাম। কি বৃষ্টি হচ্ছিল, স্কুল থেকে বাড়ি আসছিলাম তখন। আর আমার চুলগুলো তো সব ভিজে গেছে।
আনবো আনবো। Hello hello Sunil Kumar hi. কিছু খাওয়া দাওয়া করেছো তুমি? হুম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করলাম। যা খিদে পেয়েছিল না, সকালে খেয়েছিলাম, তারপরে এসে আবার খেলাম। সকালে খেয়েছি, তারপরে এসে আবার খেলাম চারটের সময়। তোমাদের সব খাওয়া হয়েছে? যারা আমার লাইভে আছে অবশ্যই কমেন্ট করো, আমার লাইভে একটু লাইক করে দিও।